কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য এসেছি, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি ইলম অন্বেষণের জন্য বের হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেই মজলিসের চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতারা দাঁড়িয়ে থাকেন, তাদের ডানাগুলো দিয়ে আবৃত করে রাখেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের চারপাশে সামিয়ানা রয়েছে, কিন্তু আমরা এখানে যারা বসেছি, আল্লাহর রহমতের অসংখ্য ফেরেশতা, হাজার হাজার ফেরেশতারা আমাদেরকে ডেকে রেখেছেন তাদের রহমতের সেই ডানা দিয়ে। সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যারা এখনো বাড়িতে বসে আছেন তাদেরকে অনুরোধ করছি, প্যান্ডেলে এসে বসেন। শয়তান আপনাকে আসতে দিবে না। শয়তানের কাজ হচ্ছে আপনাকে কোরআন এবং হাদিস থেকে বিরত রাখা। শয়তানের কাজ হচ্ছে আপনাকে কোরআন এবং হাদিস শোনা থেকে বিরত রাখা। কারণ শয়তান জানে আপনি কোরআন হাদিস শুনলে আপনি ভালো হয়ে যাবেন, আর শয়তান এটা কখনো মানবে না। একজন আদম সন্তান জান্নাতের পথে যাবে, জান্নাতের পথে আমল করবে, শয়তান কোনোদিন এটা বরদাস্ত করবে না। এজন্য শয়তান বলবে যে না, ওখানে যেয়ে কোনো লাভ নাই, বাড়িতে বসে আছি সেখানে বসে থাক, ওখানে গিয়ে বসে কোনো লাভ নাই, ওখানে ঠান্ডা, ওখানে বসে কোনো লাভ নাই। শয়তান আপনাকে এটা বলবে। এটা সরাসরি শয়তান বলে না, শয়তান শুধু অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়। আর আমরা এখান থেকে মাইকে গলা ফাটিয়ে আপনাদেরকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে এই ফজিলতগুলো জানিয়েছেন। যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে ফেরেশতারা দাঁড়িয়ে যান। ওই সমস্ত মানুষদেরকে ফেরেশতারা রহমতের সেই ডানাগুলো দিয়ে ডানাগুলো দিয়ে আবৃত করে দাঁড়িয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধু তাই নয়, যখন কোন মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা হয় আর সেখানে যখন মানুষগুলো বসে যায়, ওই সমস্ত মানুষেরা আল্লাহর কাছে এতই প্রিয়, আল্লাহর কাছে এতই সম্মানিত, আল্লাহর কাছে এতই মর্যাদাবান, ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, সেই আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আছেন সেখানে তিনি ফেরেশতাদের সামনে এই সমস্ত মানুষদের ব্যাপারে আলোচনা করতে থাকেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষকে যখন দাফন করানোর জন্য কাফন পরিয়ে জানাজা পরিয়ে যখন খাটের মধ্যে রাখা হয়, আর ওই ব্যক্তিটা যদি ইনকানা সালিহা, যদি ব্যক্তিটা ইমানদার হয়, ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি, তাহলে ওই ব্যক্তি বলতে থাকে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। কারণ ওই ব্যক্তিটা জেনে গেছে, ওই ইমানদার জেনে গেছে তার জন্য কবরে জান্নাত অপেক্ষা করতেছে, কবরে জান্নাতের বিছানা অপেক্ষা করতেছে, কবরে জান্নাতের পোশাক অপেক্ষা করতেছে, কারণ ফেরেশতারা তো তাকে সুসংবাদ দিয়ে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আর অন্যদিকে ওই ব্যক্তি, যে ব্যক্তি কপাল পোড়া, যে ব্যক্তি হতভাগা, দুর্ভাগা, যে ব্যক্তি আল্লাহকে চিনতে পারে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লালন করতে পারেনি, ইসলাম সম্পর্কেও জানে না, ঈমান আমল ভালো ছিল না, ওই পাপীকে যখন ওই লাশের ওই খাটে যখন চড়ানো হয় তখন সে বলতে থাকে, ইয়া ওয়াইলাহা ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আফসোস করতে থাকে আর চিৎকার করতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন ভাবে চিৎকার করতে থাকে, এমন ভাবে চিৎকার করতে থাকে, এমন ভাবে চিৎকার করতে থাকে, তার চিৎকারের আওয়াজ পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, যত প্রাণী আছে সব প্রাণী শুনতে পায়, শুধু জিন এবং ইনসান ছাড়া। অতঃপর শান্তি এবং রহমতের ধারা নাজিল হন কিয়ামত পর্যন্ত সেই নবীর প্রতি, যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই সম্মানিত, যার প্রশংসা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে। তিনি সেই সম্মানিত নবী যার জন্য রহমতের ফেরেশতারা কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকেন। তিনি সেই সম্মানিত নবী যার সামনে উচ্চস্বরে কথা বললে দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যায়। তিনি সেই সম্মানিত নবী যার মীমাংসাকে উপেক্ষা করলে, যার আদেশকে উপেক্ষা করলে নেক আমল বরবাদ হয়ে যায়। তিনি সেই সম্মানিত নবী যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক মিরাজের মাধ্যমে, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক মিরাজের মাধ্যমে সম্মানিত করেছেন, তিনি সেই সম্মানিত নবী যিনি কিয়ামতের দিন এমন একটি পতাকা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন, যেই পতাকার নিচে সমস্ত নবী রাসূলগণ আশ্রয় নিবে। তিনি সেই সম্মানিত নবী যিনি সর্বপ্রথম আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। তিনি সেই সম্মানিত নবী যিনি আল্লাহর জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন, আল্লাহর জান্নাতের দরজায় কড়া নাড়বেন। সেই নবীর উপর অগণিত শান্তি এবং রহমতের ধারা নাজিল হন। আমরা সকলে উচ্চ স্বরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমি আপনাদেরকে যে বিষয়টা অবগত করাতে চাই সেটা হচ্ছে, এখনো যারা প্যান্ডেলের বাহিরে আছেন, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, এখানে আসলে কি ফজিলত।